হ্যাঁ গো মা, মা গো, মা গো, আমার জীবনে শ্রাবণের ধারা আসার আগে বৃষ্টির ধারা নেমে গেছে গো মা।
আকাশ, আকাশ,
শ্রাবণ এলো না তবু বৃষ্টি হলো, কি করে বোঝাবো বলো সব এলো মেলো, ঝড়ের আঘাতে আর সব হারালো, কি করে বোঝাবো বলো সব এলো মেলো। স্নেহময়ী মা গঙ্গা রূপে বইছ তুমি আপন বেগে, স্নেহময়ী মা গঙ্গা রূপে বইছ তুমি আপন বেগে, ঝড়ের আঘাতে আর সব হারালো, কি করে বোঝাবো বলো সব এলো মেলো। শ্রাবণ এলো না তবু বৃষ্টি হলো, কি করে বোঝা।
চলবিনি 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 চলবিনি, এই সমস্ত গান একদম চলবেনি, এত ঢিমে গান চলবেনি।
কে?
আজকালকার পোলাপান এই সমস্ত গান পছন্দ করে না। এমন গান, এমন গান গাইতে হবে বুক থেকে যাতে আগুন ঠিকরে পড়ে গো বাবু, আগুন ঠিকরে পড়ে। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবে না। ওরে কালা চাঁদ তোমার লাগি মন করে আনখান, ওরে কালা চাঁদ তোমার লাগি মন করে আনখান। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান। ও বাবু হইনা যান না, আরে আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান। কি জাদুতে মারছে না মায় বা, কি জাদুতে মারছে না মায় বা, কি জাদুতে মারছে না মায় বা।
এই, এই কে? কে তুমি? হ্যাঁ, কে? বলো না, এই কনে দুম করে একদম ঘরের ভেতরে ঢুকে নাচানাচি শুরু করে দিয়েছো।
আরে বাবু কইতাছি কইতাছি, জিরাতে দেন কইতাছি, এই তো ঘরে ঢুকলাম। আরে কইতাছি বাবু, ও বাবু একখান কাম দেন না, যে কোনো কাম, ঘর জাত দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা, বাচ্চা মানুষ করা, গাছ থেকে ডাব নারকেল পাড়া, হগল কাম করতে পারুম, একখান কাম দেন না।
তাই বলে কাজের জন্য দুম করে বিনা অনুমতিতে একদম ঘরের ভেতরে ঢুকেছো। এই তোমার বাড়িটা কোথায়?
নাই বাবু নাই, আমার বাড়ি নাই, বাড়ি নাই। কলকাতায় দেহ ব্যবসা করে খাই। ওই প্রমোটাররা, ওই প্রমোটাররা আমাদের বস্তি বাড়ি ভাইঙ্গা ওখানে বড় বড় ফ্ল্যাট করছে গো, ফ্ল্যাট। তাই একটু কাম খুঁজতেছি।
না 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 না, তোমার মতো মেয়ের এ বাড়িতে কোনো কাজ হবে না।
আরে বাবা হবে নি?
না, হবে না।
আরে হবে নি বললে চলবে নি গো বাবু, চলবে নি। আপনি কাম না দিলেও মা জননী নিশ্চয়ই কাম দেবেন। দেন না, দেন না মা জননী, একখান কাম দেন না, দেন না, দেন না মা জননী একখান কাম।
ওরে বাবা রে বাবা, আর সত্যি করে বলো তো তুমি কে?
আরে আমি রজনী গো, রজনী।
রজনী?
রাতের রজনী গন্ধা।
খোলো চোখের চশমাটা, খোলো, খোলো বলছি, খোলো, শিগগিরই খোলো। কি ঝিমলি তুই?
ঝিমলি কই? এ এ এ এদিকে তাকাও, তাকাও তো দেখি, সত্যি করে বলো তুমি কে? আমার দিকে তাকাও, তাকাও। কি এই মেয়েটা তো হুবহু ঝিমলির মতো দেখতে।
ঠিক জায়গায় ঢুকে পড়েছি। এটাই, এটাই আকাশ মুখার্জির বাড়ি। তাহলে আকাশ মুখার্জি করমণ্ডল রেল দুর্ঘটনায় মারা যায়নি?
ঝিমলি এলো কেমন করে? ঝিমলি তো আসতে পারে না, ঝিমলি তো আমার জীবন থেকে ছ মাস আগে হারিয়ে গেছে। তাহলে ওকে কে ওই মেয়েটা?
ঢুকে যখন পড়েছি তখন জানতেই হবে ঝিমলি আসলে কে।
চুপ করে দাঁড়িয়ে আছিস কেন মা? এই হতভাগিনী মায়ের কথা এতদিন পরে তোর মনে পড়লো বুঝি?
ও মা জননী, আমি কইতাছি তো আমি ঝিমলি নই, ঝিমলি নই, ঝিমলি নই।
না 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 না, তুই আমার চোখকে ফাঁকি দিতে পারবি না, তুই ঝিমলি। তোর বিহনে না ছেলেটা এতদিন বাড়িতে ছিল না, সেই যে দোল পূর্ণিমার দিন তুই বাড়ি থেকে বেরিয়ে গেলি, এই এই হতভাগিনী মায়ের কথা মনে পড়ে তুই বুঝি বাড়িতে ফিরে এলি মা।
তাহলে দোল পূর্ণিমার দিন থেকে ঝিমলি নিখোঁজ।
কি হলো রে মা, অত দূরে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? কাছে আয় মা, কাছে আয়।
আহ মা, মা দাঁড়াও, কেন বুঝতে পারছো না? ওই মেয়েটা, ওই মেয়েটা কখনো ঝিমলি হতে পারে না।
আহ তুই চুপ কর তো, তুই চুপ কর।
মা, মা আমি বলছি ঝিমলি নয় মা, আমি আমি বলছি ওর কাছে যাও না মা।
ঝিমলি, তুই আমার মাথায় হাত দিয়ে বল যে এই বাড়ি ছেড়ে যাবে না।
মাথা ছুঁইয়া কইতাছি আমি যাব না, আমি যাব না।
ওই মেয়েটা, ওই মেয়েটা ছদ্ম বলছে। মা, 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 পাগল হয়ে গেছো, হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছো তাই না? ওই মেয়েটা তো নিজেও বলছে ঝিমলি নয়, তবে কেন কেন ওকে ঝিমলি বলছো? যাও ভেতরে যাও, কোনো কথা না বলে এই মুহূর্তে বাড়ির ভেতরে যাও, যা বলছি।
তুই তো আমাকে ধমকে ধমকেই কথা বলবি, কারণ তুই তুই তো আমাকে একটুও ভালোবাসিস না রে।
কি বললে মা?
আমাকে তুই ভালোবাসিস না।
মা আমি, মা, মা তুমি
দাঁড়াও, দাঁড়াও মা, দাঁড়াও। ছোটবেলা থেকে মাকে হারিয়েছি। এই পৃথিবীতে মা শব্দটা আমার জীবন থেকে মুছে গেছে। তোমার চোখের জলে আমি আবার নতুন করে মাকে ফিরে পেলাম। তাই তাই আজ তোমার মাথা ছুঁয়ে কথা দিচ্ছি মা, তোমায় ছেড়ে আমি কোথাও যাব না মা, কোথাও যাব না, কোথাও যাব না।
ঝিমলি, ঝিমলি।
না, না মা, না মা, কথা ভুল।
আমি বলছি দাঁড়াও।
দুঃসালা পারো বটে। হ্যাঁ, যেই সুযোগ পেয়েছ অমনি মেয়ে ছেলের গায়ের মধ্যে ঢলে পড়ছো।
এই হেয়ালি বন্ধ করো, সত্যি করে বলো তুমি কে?
আরে আমি রজনী গো রজনী।
রজনী?
হ্যাঁ, আরে খারাপ পাড়ায় থাকি, দেহ ব্যবসা করে খাই, তোমাদের মতো বাবু পটিয়ে দু হাতে মাল কামাই গো, দু হাতে মাল কামাই।
বন্ধ করো, বন্ধ করো প্রণীতা, এখনো বলছি সত্যি করে বলো তুমি কে? হ্যাঁ? ডাকছে নাকি? ও পাড়ার মেয়েরা এমন করেই ডাকে বুঝি। দেখি কি বলে, বলো।
ও বাবু বাবু, বিয়া করছো? বিয়া বিয়া করছো?
বিয়ে? আরে পরের উপকার করতে করতেই তো সময় চলে গেল, বিয়ে করার মতো সময় পেলাম কই?
তাহলে নিশ্চয় ঝিমলিরে তুমি ভালোবাসো।
এই বেটা, এই বেটা, কখনো না, কখনো আমার সামনে দাঁড়িয়ে ভালোবাসার কথা উচ্চারণ করবে না, কারণ ভালোবাসার কথা উচ্চারণ করলে আমার মাথার মধ্যে আমার মাথার মধ্যে অসহ্য যন্ত্রণায় যন্ত্রণা। ভালোবাসা বড় বেঈমান, ভালোবাসা বড় স্বার্থপর, ভালোবাসা ভালোবাসা জীবন কেড়ে নেয়। তাই তো আমি আমি আমার নিজের হাতে আমার বাপ
কইয়া ফেলো, কইয়া ফেলো কি নি নি নিজের হাতে কইয়া ফেলো।
না। এই মেয়েটা কে? হ্যাঁ, এই মেয়েটা কে? ঝিমলির মতো দেখতে হলেও কখনো ঝিমলি হতে পারে না। জানতে হবে ওর সঙ্গে অভিনয় শুরু করবার, অভিনয় করে যেমন করে হোক জানতেই হবে ওর আসল পরিচয়টা কি। এই যে এই যে শোনো, যার তো কোনো জায়গা নেই, কাজ দরকার তাই না?
হ্যাঁ বাবু,
বেশ শোনো, মায়ের মাথায় হাত রেখে যখন কথা দিয়েছো তখন আজ থেকে তুমি এ বাড়িতেই থাকবে। তবে একটা কথা ভালো করে মনে রেখো, এ বাড়িতে থাকবে ঠিকই, কিন্তু ঝিমলির অধিকার আদায় করার চেষ্টা করবে না।
এ বাড়িতে থাকার অনুমতি পেলাম বাবু।
অনুমতি দিলাম। না না ম্যাডাম না, আপনি বাবু বলে ডাকবেন না, বাবু বলে আমাকে ডাকবেন না, কারণ আমি আমি একজন স্বপ্নের ফেরিওয়ালা। পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে আমি স্বপ্ন ফেরি করে বেড়াই ম্যাডাম, স্বপ্ন ফেরি করে বেড়াই। হায় রে আমার ভাগ্য, আমার সেই স্বপ্নের ঝোলা থেকে স্বপ্ন কেনার মতো মানুষ নেই ম্যাডাম। এই পৃথিবীতে কোনো মানুষ নেই, কোনো মানুষ নেই।
বাবু,
আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। নেই নেই ম্যাডাম।
নেই।
এটাই তো চেয়েছিলাম, এমন একটা মানুষের সাথে বেইমানি করব কেমন করে? ঝিমলি সেজেই বা কতদিন থাকবো? আমাকে শক্ত হতে হবে, আমাকে অভিনয় করতে হবে, ঝিমলি সেজে আমাকে অভিনয় করতে হবে। একটা ক্লু পেয়েছি যে ঝিমলি দোল পূর্ণিমার দিন থেকে নিখোঁজ, কিন্তু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি দ্বিতীয় ক্লু বের করতে হবে। মা, মা গো, আমি যে বড় একাই পৃথিবীতে, তোমাকে, বাবাকে, ছোট বোনকে নিয়ে সারা জীবনটা অতিবাহিত করব, এটাই ছিল আমার জীবনের স্বপ্ন। সেই স্বপ্নটা ভেঙে খান খান হয়ে গেল মা, সেই স্বপ্নটা ভেঙে আমার খান খান হয়ে গেল। স্বপ্ন আমার ভেঙে গেল বেদনার বালুচরে, স্বপ্ন আমার ভেঙে গেল বেদনার বালুচরে। জীবন থেকে সুখে হারালো, বাঁচব কেমন করে? বন্দি পাখি হয়ে কাটছে জীবন দুঃখে, কেউ তা বোঝে না ব্যথা, উঠল জীবন কাটায় ভরে। বাজ।